জগন্নাথ দেবের পেটের যত্নে নিম পাতা, শিলিগুড়ি ইসকনের রথযাত্রায় ঐতিহ্য ও ভক্তির ছোঁয়া। আগামী সাতাশে জুন এবার রথযাত্রা। প্রতি বছরের মতো এবারও শিলিগুড়ি ইসকন মন্দিরে পরম্পরা বা ঐতিহ্য মেনে রথযাত্রার অনুষ্ঠান হবে। তার প্রস্তুতি পুরোদমে শুরু হয়েছে। এবার অবশ্য শিলিগুড়ি ইসকনের রথে জগন্নাথ দেবের মাসির বাড়ি গুন্ডিচা মন্দির ডাবগ্রাম সূর্যনগরের মাঠে হচ্ছে না। শিলিগুড়ি ইসকন মন্দির চত্বরে অবস্থিত অডিটোরিয়াম বা হল ঘরেই তৈরি হচ্ছে গুন্ডিচা মন্দির। সেখানেই সাত দিন ধরে জগন্নাথ বলরাম সুভদ্রাকে ছাপ্পান্ন ভোগ দিয়ে সেবা করবেন মাসিরা। তার পাশাপাশি মাসির বাড়িতে সাত দিন ধরে চলবে আধ্যাত্মিক অনুষ্ঠান, জগন্নাথ দেবের লীলা কথা, প্রসাদ বিতরণ। তবে ছাপ্পান্ন ভোগের মধ্যে এবারও জগন্নাথ দেবের জন্য মাসির বাড়িতে নিমপাতা বাটা ভোগ হিসেবে নিবেদন করা হবে। কিন্তু ভগবান জগন্নাথ দেবকে হঠাৎ নিমপাতা বাটা কেন? মাসির বাড়িতে ভগবান সাত দিনের জন্য আসবেন, তিনি সব ভালো ভালো সেবা গ্রহণ করবেন, কিন্তু নিমপাতা কেন? বিষয়টির আধ্যাত্মিক ব্যাখ্যা দিতে গিয়ে শিলিগুড়ি ইসকন মন্দিরের সভাপতি স্বামী অখিলাত্মা প্রিয় দাস একটি পৌরাণিক কাহিনী ব্যাখ্যা করেন। মন্দির সভাপতি বলেন, ভগবান হলেন ভক্তবৎসল। যে যেভাবে ভগবানকে আরাধনা করবেন ভগবান তাকে সেই রূপে ধরা দেন। তবে ভগবান হলেন অন্তর্যামী, কার মন শুদ্ধ কার মন অশুদ্ধ ভগবান সব জানেন। এরকম একটি বাৎসল্য রসের ঘটনা হলো, পুরীতে এক বৃদ্ধা দিনরাত জগন্নাথ দেবের উপাসনা করতেন। সেই বৃদ্ধা ভক্ত জগন্নাথ দেবকে নিজের পুত্ররূপে কল্পনা করে সেবা করতেন। একবার হলো কি, সেই বৃদ্ধা মা চিন্তা করলেন জগন্নাথ দেব মাসির বাড়ি এসে ছাপ্পান্ন রকম ভোগ গ্রহণ করছেন। ছাপ্পান্ন ভোগ গ্রহণের ফলে জগন্নাথ দেবের পেটের গোলমাল হতে পারে। এমন চিন্তা করে সেই বৃদ্ধা মহিলা নিমপাতা বাটা নিয়ে পুরীর জগন্নাথ মন্দিরের উদ্দেশ্যে রওনা দিলেন। কিন্তু মন্দিরের রক্ষী সেই বৃদ্ধাকে পাগল ইত্যাদি সম্বোধন করে অপমান করে তাড়িয়ে দিলেন, মন্দিরে প্রবেশ করতে দিলেন না। বৃদ্ধা মনের দুঃখে বাড়ি ফিরে এলেন। রাতে স্বপ্নের মধ্যে জগন্নাথ দেব তাকে দেখা দিলেন। জগন্নাথ দেব সেই বৃদ্ধাকে মা সম্বোধন করে বললেন, ছাপ্পান্ন ভোগ খেতে খেতে আমার পেটের গোলমাল হচ্ছে, আমি একটু নিমপাতা বাটা খেতে চাই। জগন্নাথ দেবের সেই ইচ্ছে শুনে সেই বৃদ্ধা মা রাতেই ব্যস্ত হয়ে পড়েন নিমপাতা বাটা তৈরি করতে। অপরদিকে সেই রাতেই জগন্নাথ দেব পুরীর রাজাকেও স্বপ্নে দেখা দিয়ে বললেন, আমার বৃদ্ধা মা আমার ভক্ত, আমার জন্য পুরীর মন্দিরে নিমপাতা বাটা নিয়ে প্রবেশ করতে চেয়েছিল, কিন্তু কেন তাকে মন্দিরে প্রবেশ করতে দেওয়া হয়নি, কেন তাকে অপমান করে তাড়িয়ে দেওয়া হয়েছে? সেই স্বপ্ন দেখে পরদিন পুরীর রাজা নিজে দলবল নিয়ে সেই বৃদ্ধার বাড়িতে উপস্থিত হয়ে তাকে ও নিমপাতা বাটা নিয়ে পুরীর জগন্নাথ মন্দিরে উপস্থিত হন। আর সেই রক্ষী যে আগের দিন অপমান করেছিল তাকেও বকুনি দেন। সেই রক্ষী তখন তার কৃতকর্মের জন্য ক্ষমা প্রার্থনা করেন। ইসকন মহারাজ এই ঐতিহাসিক কাহিনী শুনিয়ে উল্লেখ করেন, পুরীর সেই নিয়ম মেনে তারাও ছাপ্পান্ন ভোগের সঙ্গে জগন্নাথ দেবকে নিমপাতা বাটা দিয়ে ভোগ নিবেদন করবেন। একই সঙ্গে তিনি জানান, শিলিগুড়ি ইসকনের রথের দড়ি যাতে বহু ভক্ত স্পর্শ করতে পারেন তার জন্য পঞ্চাশ হাজার টাকা খরচ করে তারা মোটা দড়ি কিনে এনেছেন।
এক একটি রথে সত্তর ফুট করে দড়ি থাকবে। যারা রথে জগন্নাথ দেবকে দর্শন করবেন এবং জগন্নাথ দেবের রথের দড়ি স্পর্শ করবেন তারা পুণ্য অর্জন করবেন, তাদের আর পুনর্জন্ম হবে না।
নমস্কার, আমি অখিল আত্মা প্রিয় দাস, আমি ইসকন শিলিগুড়ি মন্দির থেকে বলছি।
আচ্ছা, এই রথযাত্রা তো চলে এলো, এবারে কি কর্মসূচি আপনাদের?
আমাদের রথযাত্রা এইবারে আমরা বাইরে করতাম, কিন্তু এখন আমরা মন্দিরের ভিতরে করব। আমাদের যে অডিটোরিয়াম হল আছে সেখানে সমস্ত জগন্নাথের শ্রী মন্দির হবে, প্লাস আমরা ওখানে অডিটোরিয়ামে কালচারাল প্রোগ্রাম, ভক্তদের প্রসাদ ফ্রি বিতরণ, সবকিছু আমরা মন্দির থেকেই পরিচালিত করব।
মানে মাসির বাড়ি এবার গুন্ডিচা মন্দির,
মাসির বাড়ি গুন্ডিচা এই মন্দিরের মানে রথ যাবে বাইরে গিয়ে ঘুরে টুরে এসে আবার এখানে চলে ফিরে চলে আসবেন মন্দিরের মধ্যে।
ও, মানে অন্যবার যে সূর্যনগর মাঠে হতো সেটা এবার হচ্ছে না।
না, সেটা এবারে হচ্ছে না, এবারে রথ।
আচ্ছা, আর এমনি সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো হবে।
সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো হবে, আর জগন্নাথের বিভিন্ন রকমের যে সেবা, ছাপান্ন ভোগ সেটা হবে, এবং সবাইকে আমরা এই প্রসাদ বিতরণ করব। আর আমাদের জগন্নাথ দেবের বিভিন্ন লীলা কথা আলোচনা হবে। যেরকম একটা জগন্নাথের লীলা কথা আমি খুব ছোট্ট করে বলতে পারি, হ্যাঁ বলবো।
হুম, হ্যাঁ বলুন বলুন বলুন।
তো জগন্নাথ দেব এর একটা পুরীধামে একজন বৃদ্ধা মাতাজি থাকতেন। তো তিনি ভাবতেন যে জগন্নাথ দেবের হ্যাঁ খুব অনুরক্ত অনুরক্ত ভক্ত ছিলেন, এবং তিনি ভাবছেন বাৎসল্যভাবে তাকে জগন্নাথকে ছেলে বলে ভাবতেন। তো তিনি ভাবছেন যে জগন্নাথ তো প্রতিদিন ঘি মিষ্টি এরকম বিভিন্ন রকমের ছাপান্ন ভোগ হ্যাঁ খাচ্ছেন, বারবার খাচ্ছেন, গুরুপাক খাবার খাচ্ছেন, তিনি নিশ্চয়ই জগন্নাথ দেবের একটু পেটে কিছু গন্ডগোল হয়েছে, সেজন্য আমি তাকে নিম পাতা বাটা খাওয়াবো। তো বাৎসল্য রসে ভাবে তিনি জগন্নাথকে নিম পাতা বাটা খাওয়ার জন্য মনস্থ করে বাটা বানিয়ে ভালো করে তিনি সেই মন্দিরে শ্রী মন্দিরে পুরীতে তিনি পৌঁছালেন। তো মন্দিরে যে সমস্ত সিকিউরিটি আছে তাকে বললো যে কি তুমি কোথায় যাবে, আর এই হাতে তোমার কি? তো বলছে আমার পুত্র ভিতরে আছে, তাকে আমি নিম পাতা বাটা খাওয়ানোর জন্য আমি নিয়ে এসেছি। তো তোমার পুত্র কি কোথায়, কি নাম? বলছে এই যে রত্ন সিংহাসনে বসে আছে, তার মানে দুটো দুটো বসে বিশাল বড় চোখ, তাই সেই হচ্ছে আমার পুত্র, তাকে আমি এই নিম পাতা বাটা খাওয়াবো। তখন যে সিকিউরিটি ও খুব রেগে গেছে, বলছে তোমাকে মাথা টাথা খারাপ আছে নাকি বুড়ি, যাও ভগো বলে ওকে ঠেলে ফেলে দিয়েছে। তো সে খুব দুঃখে মনে দুঃখে তো বাড়িতে ফিরে এলো, গিয়ে তো সিকিউরিটি তাকে যেতে দেয়নি, এবং জগন্নাথকে তার ছেলে বলে ভাবছে, বলছে যে বুড়ি মনে পাগলা পাগলি হয়ে গেছে।
যাই হোক, ও তো খুব মনে কষ্টে জগন্নাথকে চিন্তা করছে যে আমার ছেলেকে নিম পাতা বাটা খেতে পারা খাওয়াতে পারলাম না, ওই নিজে খুব মনে দুঃখ কান্না করতে যাচ্ছেন। তো জগন্নাথ দেব তো অন্তর্যামী ভগবান। তো বুড়ির এই যে লান্ডি মাতা, তার নাম হচ্ছে লান্ডি মাতা, তার মনের যে বাৎসল্য ভাব সেটাকে তিনি উপভোগ করবার জন্য বাৎসল্য রস, সে রাত্রে বুড়ির কুটিরে এসছে জগন্নাথ দেব। তারপরে এসে চারিদিকে যে আলোক প্রভা, মানে চারিদিকে আলো আলোকিত হয়ে গেছে। হ্যাঁ, দেখছি যে জগন্নাথ দেব তার সামনে দাঁড়িয়ে আছে, আর তার জগন্নাথের মুখটা খুব বিবর্ণ, খুব শুষ্ক। জগন্নাথকে বললেন, মা তুমি, আমি তো কত রকমের মিষ্টি টিষ্টি খাচ্ছি, হ্যাঁ ছাপ্পান্ন ভোগ খাচ্ছি, সেজন্য আমার পেটে কষ্ট হচ্ছে, তো আমাকে তুমি নিম পাতা বাটা কি দেবে? তখন তখন যে লান্ডি মাতা, যে বৃদ্ধা, তিনি তাড়াতাড়ি উঠে পড়লেন এবং উঠে কিছু বলার চেষ্টা করলেন, কিন্তু তখন দেখা গেল যে জগন্নাথ সেখান থেকে নেই, অন্তর্হিত হয়ে গেছে।
হুম।
তো তারপরে জগন্নাথ দেব পুরী রাজার কাছে গিয়ে তাকে বললেন যে তুমি রাজা, তোমার যে সিকিউরিটি আছে, আমার লান্ডি মাতা যে বাৎসল্য রসে তার ভাবনা নিয়ে আমাকে নিম পাতা বাটা খাতে এসেছিল, তাকে ফেলে দিয়েছে, ঠেলে ফেলে দিয়েছে, অপরাধ করেছে, তুমি জাস্ট শিওর করো যে যাতে আমি ওই নিম পাতা বাটা খেতে পারি। তো তারপরে তখন রাজা ওই বৃদ্ধার বাড়িতে গিয়েছেন এবং গিয়ে তিনি বলেছেন যে হ্যাঁ, আমি আমার যে সিকিউরিটি যে আপনাকে ঠেলে ফেলে দিয়েছে, খারাপ ব্যবহার করছেন, তার জন্য আমি খুব দুঃখিত, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনি নিম পাতা বাটা নিয়ে আসুন, কেননা নিম পাতা বাটা জগন্নাথের খুবই পছন্দ, আমাকে স্বপ্নে বলেছেন, এবং আপনি একজন জগন্নাথের মহান ভক্ত এবং আপনি অত্যন্ত ভাগ্যবতী এবং আপনার বাৎসল্য যে ভাব, যে প্রীতি যে ভগবান জগন্নাথ গ্রহণ করেছেন, সেজন্য মাতা আপনি ধন্য। তো তারপরে লান্ডি মাতা সেই আবার নিম পাতা বাটা নিয়ে এসেছেন। তখন রাজাও নিজে ছিলেন, তখন সিকিউরিটি তাকে নমস্কার করে হ্যাঁ তাকে ছেড়ে দিয়েছেন, আর জগন্নাথ সেই নিম পাতা বাটা খেয়েছেন। তো এইভাবে ভক্তবৎসল ভগবান, আমরা যেভাবে জগন্নাথকে, আমরা যেরকম এই বৃদ্ধা মাতাজি জগন্নাথকে তার ছেলের মতো ভাবছে, বাৎসল্য রস, ছেলে এবং কি বলে মা ভাব। তো যাদৃশী ভাবনা যস্য সিদ্ধির ভবতি তাদৃশী, যে যেরকম ভাবনা নিয়ে ভগবানের সেবা করবে তার সেরকম ধরনের সে ফল লাভ করবে। তো সেই জন্য জগন্নাথ দেবের যে কৃপা, সে অপরিমেয় কৃপা রয়েছে। তো আমরা জগন্নাথ দেবের এই জন্য ছাপান্ন ভোগ যে আমরা রান্না করে বিভিন্ন রকমের ভোগ, হ্যাঁ, সেখানে সঙ্গে সঙ্গে সেই জন্য কিছু আহ তিতো তিতো জিনিস বা সেই জন্য জগন্নাথ দেবের পর পরবর্তীকালে এই যে তিতো জিনিস বা নিম পাতা
হুম।
করা হয়, তার মধ্যে একটা তিতো জিনিস থাকে যে জগন্নাথকে অফারিং করা হয়।
এবারে রথটাকে টানবে এখানে, রথের দড়ি?
আমরা তো ভাবছি যে এখন যেহেতু রয়েছেন আমাদের কি বলে রুলিং পার্টি আছে, কর্পোরেশনে আছে, মেয়র আছে, হয়তো তাকেই ডাকবো ভাবছি।
আচ্ছা।
হ্যাঁ, আর দেখি আমাদের আর কাউকে ডাকা যায় কিনা।
আর এই রথের দড়ি স্পর্শ করা বা এই টানা এর মধ্যে দিয়ে কি ধরনের মানে সবার একটা হুড়োহুড়ি পড়ে যায়, সেই ক্ষেত্রে কি বলবেন?
রথের দড়ি যদি বলছে রথে চ গমনং দৃষ্টা পুনর্জন্ম ন বিদ্যতে। হ্যাঁ, রথে যদি কেউ ভগবান জগন্নাথকে দর্শন করে তাহলে আর পুনর্জন্ম হয় না, সে ভগবত ধামে ফিরে যায়। তো সেই জন্য রথের দড়ি টানা যেটা বা স্পর্শ করা বা জগন্নাথকে রথে উপবিষ্ট দর্শন করা, এটা আমাদের বহু বহু জন্মের সমস্ত কিছু পাপ ক্ষয় হয়ে যায়, তাদের সৌভাগ্যের সীমা থাকে না। তো সেই জন্য আমাদের যে দড়ি, আমরা তো গতবারে বিশাল বড় লম্বা দড়ি কিনেছি, সেই দড়ি দিয়ে মোটা যাতে ছিঁড়ে না যায়।
হুম।
তো এখন যে বিশাল সে দড়িটার দামই আমাদের বোধহয় কত চল্লিশ হাজার না পঞ্চাশ হাজার টাকা পড়েছে তিনটা রথে।
কতটা লম্বা দড়ি?
বিশাল লম্বা, সে অত বড় লম্বা নিয়ে গেলে কন্ট্রোল করতেও একটু মুশকিল হয়। সেই জন্য আমরা একটু গুছিয়ে রাখি, তারপর যখন মেন রাস্তায় বেরিয়ে যাই তখন ওটা দড়িটা পুরো ছেড়ে দিই। প্রায় পঞ্চাশ ফুট তো হবে এক একটা রথে, পঞ্চাশ ফুট না আরো বেশি মনে হয়, সত্তর আশি ফিট হবে।
বাহ!
কিন্তু আমরা প্রথম প্রথম দিকটাতে আমরা সে দড়িটাকে ফোল্ড করে রাখি, মানে তা নাহলে জগন্নাথের এই ওরা কন্ট্রোলে থাকবে না রথটা।
মানে এক একটা রথের জন্য।
তা যখন পুরো রাস্তা বেরিয়ে যায়, মানে মন্দির থেকে বেরোতে রাস্তা সরু আছে তো, তো যখন পুরো বেরিয়ে যায় তখন আমরা পুরো দড়িটা ছেড়ে দিই।
ঠিক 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 আছে, অনেক ধন্যবাদ, প্রণাম।
হ্যাঁ, সবাই জগন্নাথের রথযাত্রায় আসুন এবং জগন্নাথের দর্শন করে, জগন্নাথের প্রসাদ পেয়ে, জগন্নাথের রশিতে স্পর্শ করে টেনে নৃত্য করে ভগবানের নাম গান করে আপনারা নিজেদের মনুষ্য জীবনকে সার্থক করুন।
হ্যাঁ,
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।